আল্লাহর ওলি আইরে শরীয়ত নাই রে দুনিয়া।
সোস্যাল মিডিয়াকে অপব্যবহারের বিরুদ্ধে সোচ্চার ইসলামী চিন্তাবিদরা, সর্বধর্ম সমন্বয় সভার প্রশংসনীয় ভূমিকা। ইদানিং ইসলামিক বিভিন্ন মতাদর্শীদের মধ্যে সোশ্যাল মিডিয়ায় যে কাদা ছোড়াছুড়ি বা অভদ্র আচরণ পরিলক্ষিত হচ্ছে, তার বিরুদ্ধে সোচ্চার হলেন ইসলামিক চিন্তাবিদরা। করিমগঞ্জ জেলা প্রশাসনের আহ্বানে এবং বরাক উপত্যকা সর্বধর্ম সমন্বয় সভার পদাধিকারীদের অনুরোধে এ বিষয়ে মুখ খোলেন ইসলামী পণ্ডিতরা। উত্তর পূর্ব ভারতের এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের আমিরের শরীয়ত মাওলানা ইউসুফ আলী থেকে শুরু করে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম ব্যক্তিত্ব সৈয়দ নুজাইদ আহমেদ মাদনী, পিস মিশন ইন্ডিয়ার চেয়ারম্যান মাওলানা আহমেদ সাইদ গোবিন্দপুরী, জামিয়াত উলামায়ে হিন্দের জেলা সভাপতি মাওলানা আবু মোহাম্মদ সুফিয়ান ও বিশিষ্ট বক্তা মুফতি আব্দুল বাসিত আলমগীর আল কাসামি সহ অন্যান্য বিশিষ্টজনদের একই বক্তব্য, সর্বাবস্থায় সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। সর্বধর্ম সমন্বয় সভার কেন্দ্রীয় উপদেষ্টা তথা বিশিষ্ট শিক্ষাবিদ অপূর্ব দত্ত, সাধারণ সম্পাদক এইচ এম আমির হোসেন ও কোষাধ্যক্ষ গোলাম শমীদ চৌধুরী এ বিষয়ে প্রতিক্রিয়া সংগ্রহ করতেই তাদের কাছে গেলে তারা বলেন, যে কোনো ধর্মে মতভেদ বা মতানৈক্য থাকা স্বাভাবিক।
মিডিয়াতে এত অ্যাক্টিভ নই, এই জন্য কী হচ্ছে কি না এতটা ভালো জানি না। একটু শুনেছি যে কোনো একটা বিশেষ ব্যাপারকে একজন মহৎ ব্যক্তির প্রতি শ্রদ্ধাবোধ বা অশ্রদ্ধাবোধ নিয়ে নাকি অনেক কাদা ছোড়াছুড়ি এবং অনেক বিষবাষ্প ছড়ানোর চেষ্টা নাকি চলছে। আল্লাহু আলাম, আমি সেটা খুব ভালো করে দেখিনি। তবে আমার অনুরোধ থাকবে, যেটা শুনলাম এই ব্যাপারে আমরা অন্তত নফরত এবং ঘৃণার পরিবেশ যাতে না তৈরি করি, আর কাদা ছোড়াছুড়ি করে সমাজটাকে যাতে বিষিয়ে না তুলি। আমরা শান্তি, সম্প্রীতি এবং সৌহার্দ্যের পরিবেশে বসবাস করি, এটাই কাম্য। এবং নিজ নিজ আদর্শকে আমরা তুলে ধরি মানুষের মধ্যে, আমাদের কাজ দিয়ে, আমাদের আচরণ দিয়ে, ব্যবহার দিয়ে, তাহলে গোটা জগৎ আমাদের বশীভূত হবে ইনশাআল্লাহ। এই অনুরোধটুকু।
হুজুর, কিছু ও যে ইউটিউবার আর ব্লগার তারা মানে কাট করিয়া গুলা মানে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় আর ও তারা একটু আহ্বান করুন।
আচ্ছা, হুম, এক ক্ষেত্রে আমার বিশেষ অনুরোধ ইউটিউবার ভাইদের প্রতি, যে আমরা দেখছি ইদানিং ওই ক বছর থেকে শুরু হয়েছে ধর্মীয় বিভিন্ন প্রোগ্রাম থেকে বিভিন্ন বক্তার মূল্যবান বক্তব্যগুলোকে তারা প্রচার করেন। একদিক দিয়ে এটা ভালো কথা, কিন্তু সেক্ষেত্রে নিজের ভিউয়ার্সকে বাড়ানোর জন্য বা মানুষকে উত্তেজিত করার জন্য কাটিং করে বক্তব্যকে পেশ করা, এটা কিন্তু সাংঘাতিক রিক্সেবল। অনেক সময় কথা কিছু অংশ আসবে, কিছু অংশ আসবে না। এই কথা মানুষ আংশিকভাবে শুনে উত্তেজিত হবে বা মানুষ ভুল বুঝবে, এমনকি অনেক ভুল বুঝাবুঝি তৈরি হয়ে এক কথার জায়গায় আরেক কথা ছড়িয়ে যায়। এজন্য আমি অনুরোধ করব, ইসলামী বিষয় নিয়ে যারা ইউটিউব ইউজ করেন, প্রচার করে থাকেন, আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, খণ্ড বক্তব্য বা আংশিক বক্তব্য প্রচার করার ক্ষেত্রে আপনারা বিশেষ সতর্কতা নেবেন। নতুবা যে শান্তি এবং সম্প্রীতি আর আনুগত্যের বার্তা দিতে চায় ইসলাম, আপনারা ইসলামী বক্তব্যগুলো প্রচারের নামে সেখানে ঠিক তার উল্টোটাই প্রচার করে দিবেন। আর এটা কোনো আলিম যাদের বক্তব্য প্রচার করা হয় তারাও কামনা করেন না, আমার জানা মতে কেউ চাইবেনও না।
সুতরাং আপনারা দয়া করে এই ধরনের ছোটোখাটো ব্যাপারগুলো কাটসাট করে হোক বা যেভাবেই হোক প্রচার করে অন্তত শান্তির বার্তা ছড়ানোর জায়গায় অশান্তি আর বিদ্বেষ ভাব তৈরি করা থেকে বিরত থাকুন। এটা আমাদের বিনম্র অনুরোধ থাকলো প্রত্যেকের প্রতি।
করিমগঞ্জ is officer planning officer আমার দীপু ভাই, তান বড় ভাই অপূর্ব ভাই আমার ঘরে আইসেন, লগে আরেকজন সাংবাদিক আছে। তাদের কিছু আলোচনা করছেন বিভিন্ন বিভিন্ন আমরা সমাজের মধ্যে যে কাদা চড়াচড়ি ওটা ব্যাপার লইয়া আমারও ভালো লাগছে তাদের আলোচনা এটা। তবে আমরা আপোষের মধ্যে কোনো খেয়ে কিতা কই দিল কার পক্ষে আর কার বিপক্ষে কই দিল, কার পক্ষে গজল গান বানাইয়া কই দিল, এটা নিয়া যে আমরা কমেন্ট আর আমরা যে অ্যাকশন যেটা, এটা লিয়ে এইবার সোশ্যাল মিডিয়ার যে মানুষে কাদা চড়াচড়ি করে এটা বড় লজ্জাজনক ব্যাপার। এর কারণে কার পক্ষে খেয়ে কিতা কই দিল কার বিপক্ষে কিতা কই দিল আমার খাটে না, আমি সাইলেন্ট থাকি যাইব। আমি এটা লিয়ে আমার কমেন্টের খুব জরুরত নাই, আর তারে ইনসাল্টও করা ভালো নাই মনে কর। তো এই সামান্য জিনিস একটা ইনসাল্ট সৰুতা বাচ্চা এগুলো দরিয়া করছে, এটা লিয়া বড় রকমের আজকে এই কাদা চড়াচড়ি শুরু হয়েছে। আমার মনে হয় ভবিষ্যতে আমরা এই সমস্ত ছাড়ি দেওয়া ভালা, আর আমরা একে অন্যের সঙ্গে মতর মতানৈক্য হইতে পারে, এর কারণে এটা লইয়া সোশ্যাল মিডিয়াত অত বড় বড় কথা কোয়া অত কাদা চড়াচড়ি ছাড়ি দেওয়া ভালা। আমি আমার বন্ধুবর্গ যারার মাধ্যমে এটা হয় সকলের কাছে অনুরোধ জানাই।